নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই। প্রচণ্ড গরমে সবার হাঁসফাঁস অবস্থা, তাই গরমের কথা মাথায় রেখে আজ আমি নিয়ে এসেছি তেতোর ডালের রেসিপি। তেতোর ডাল বা উচ্ছের ডাল সবাই খায়, কিন্তু এভাবে একবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি ভালো লাগবেই। চলুন যাই মূল রেসিপিতে। তেতোর ডাল করার জন্য আমি এখানে হাফ কাপ মটরের ডাল ও হাফ কাপ মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তারপরে এটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি। আর দিচ্ছি এখানে কেটে রাখা উচ্ছে, গোল গোল করে উচ্ছে কাটা আছে। আর এখানে আছে মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কাটা, সজনে ডাঁটা, আর আছে ছোট একটা ঝিঙেকে এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য আছে কিছুটা মেথি ও শুকনো লঙ্কা। চলুন ডালটাকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এই ভিজিয়ে রাখা মটর ডাল ও মুগ ডালকে আমি সেদ্ধ বসিয়ে দেব। বেশ কিছুটা জল দিতে হবে, কারণ পরে আর আমি এটার মধ্যে জল অ্যাড করব না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হোক, ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, দেখে নিই ডালটা কতটা সেদ্ধ হয়েছে।
ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা, কেটে রাখা মিষ্টি কুমড়ো। এটা আমি কাঁচা মিষ্টি কুমড়ো দিলাম, তাই খোসাটা খুব একটা বাদ দিইনি। আপনারা চাইলে পাকা মিষ্টি কুমড়ো দিতেও পারেন, কোনো অসুবিধে নেই তাতে। আর দিয়ে দিলাম ঝিঙে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এটা ততক্ষণ সেদ্ধ হোক, আবার একটু পরে ফিরে আসছি। এবারে ঢাকাটা তুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে।
ঝিঙে সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। এবারে ভালো করে এই নুন হলুদটা মিশিয়ে নেব। এবার এটা আবারও একটু চাপা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব যে কতটা মিষ্টি কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মিষ্টি কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব জোড়ো করে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি আবার। এবারে কেটে রাখা উচ্ছেগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে দিয়ে দেব উচ্ছে। উচ্ছেগুলো কিন্তু খুব সুন্দর করে লাল করে ভেজে নেব।
উচ্ছেগুলো এবার একটু উল্টে দিই, উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, উচ্ছেগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই উচ্ছেগুলো এখান থেকে তুলে সোজা ডালের মধ্যে দিয়ে দেব। এবার এই উচ্ছে ভাজা তেলের মধ্যে আমি ফোড়নের জন্য রেখেছি দুটো শুকনো লঙ্কা ও একটু মেথি। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে ডালটা আমি ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাই করে দিলাম। এবারে খুব সুন্দর করে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার দেখে নিই আমার ডালটা কতটা হয়েছে। ডালটা ফুটে গেছে, তৈরি হয়ে গেল আমার তেতোর ডাল।
ডাল নামানোর সময় আমি এক চামচ চিনি মিশিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি মেশাতে পারেন। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন তেতোর ডাল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।